মানবাধিকারের ধারণা সর্বজনীন এবং তার মূলে রয়েছে মানুষের মর্যাদা, স্বাধীনতা এবং সমতার প্রতি সম্মান। ভারতীয় সংবিধান ও আন্তর্জাতিক মানবাধিকারের সেতুবন্ধন এই মৌলিক মূল্যবোধগুলির মধ্যেই নিহিত। এক নয় চার আট সালে জাতিসংঘের সাধারণ পরিষদ গৃহীত Universal Declaration of Human Rights U D H R মানবাধিকারের একটি বিস্তৃত কাঠামো প্রদান করে, যা সমস্ত দেশের জন্য নৈতিক ও আইনি নির্দেশনা হিসেবে বিবেচিত। ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারগুলি আর্টিকেল এক দুই তিন পাঁচ আডরের সঙ্গে গভীরভাবে সামঞ্জস্যপূর্ণ। যেমন আডরের আর্টিকেল এক ও দুই, যেখানে সমতা ও স্বাধীনতার অধিকার ঘোষণা করা হয়েছে, তা ভারতের আর্টিকেল এক চার সমতার অধিকার এবং আর্টিকেল দুই এক জীবন ও ব্যক্তিগত স্বাধীনতার অধিকার এ প্রতিফলিত। একইভাবে আন্তর্জাতিক অর্থনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক অধিকার সম্পর্কিত চুক্তি এসএসক সমাজের অর্থনৈতিক ও সাংস্কৃতিক উন্নয়ন নিশ্চিত করার উপর জোর দেয়। এই নীতিগুলি ভারতের রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিগুলির Directive Principles of State Policy Article তিন ছয় পাঁচ এক এর সঙ্গে সাদৃশ্যপূর্ণ। উদাহরণস্বরূপ, এসএসকের আর্টিকেল ছয় ও সাত কাজের অধিকার ও ন্যায্য মজুরির কথা বলে, যা ভারতের আর্টিকেল তিন নয় ও এ প্রতিফলিত। এভাবে ভারতীয় সংবিধান আন্তর্জাতিক মানবাধিকারের ভাবধারাকে স্থানীয় প্রেক্ষাপটে রূপান্তর করেছে। মৌলিক অধিকার ও রাষ্ট্র পরিচালনার নীতিগুলি সম্মিলিতভাবে ভারতের নাগরিকদের জীবনমান উন্নত করতে এবং জাতীয় ও আন্তর্জাতিক মানবাধিকার সুরক্ষা নিশ্চিত করতে একটি শক্তিশালী কাঠামো প্রদান করে।